ভাই পাখি সেটাবে আজকে সানকোনোর টিয়া পাখি আছে, পাইনাপেল কোনোর আছে। কি পাখি এটি?
ভাই লুটিনো রিং নেই।
বয়স কেমন আছে এগুলার?
বয়স 30 32।
কত চাচ্ছেন এটা?
এটা 12,000 টাকা দাম চাচ্ছি।
12,000 চাচ্ছেন না?
মাধ্যমে আসলে
টাকা পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি, বছরে 3 টাইম ডিম বাচ্চা ব্রিড করা এটা।
কত?
1800 টাকা পার পিস।
আচ্ছা,
এবং টুকটাক খাবার খাচ্ছে সে, পেয়ারা, আপেল সব।
মিক্স নাকি?
জি, বিদেশি সাথে দেশি মিক্স ক্রস।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এগুলা?
পারলে শিকারি হবে।
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
500 টাকা পিস।
500 টাকা পিস। 500 টাকা বিড়াল আছে। কত চাচ্ছেন বিকালারটা?
এটা ভাই 12,000 চাচ্ছি।
আচ্ছা, ফাউন্ড নিজে নিজে খেতে পারে?
জি, নিজে নিজেই খেতে পারে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
লিটার ট্রেন।
বাবা মা সহ একজোড়া টিয়া পাখি বাচ্চা দেখতে পাচ্ছেন, নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 23শে মে 2025 শুক্রবার চলে এসেছি ঢাকার ঐতিহ্য পাখি এবং কবুতরের হাট মিরপুর 1। প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে কনফার্ম আছে কিনা, যাচাই বাছাই করে কিনবেন। মিরপুর 1 কাঁচা বাজার সাথে এই হাটটা বসে। মিরপুর 1-এ সে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে হাটটা কোথায় বসে। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। Phone number 01772632366। Indian ringneck টিয়া পাখির বাচ্চা, কথা শিখাইতে পারবেন বা শিকারি করতে পারবেন। একটা জোড়া বাচ্চা সহ আছে, বাবা মা সহ আছে, চাইলে নিতে পারবেন, বাচ্চাও নিতে পারবেন, রানিং জোড়াটাও নিতে পারবেন। বাচ্চা পার পিস 3500, জোড়া নিলে 6500 টাকা পড়বে। আর বাবা মা আছে, বাবা মা জোড়াটা যদি কেউ নিতে চান, ওই যে ভিতরে আছে মা, দেখতে পাচ্ছেন, বাবাটাও আপনাদেরকে দেখাবো, চাইলে বাবা মা নিতে পারবেন। বাবা মা জোড়াটা পড়বে, আমি দেখাই, ওই যে বাবা, অনেক বড় সাইজের বাবা দেখেন। তো বাবা মা জোড়াটা পড়বে 4500 টাকা। Phone number 01772632366। Location Dhaka, সারা বাংলাদেশ থেকে পাখিগুলো নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। হাতে দুইটা বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো কি বাচ্চা?
জি, এগুলা বাচ্চা।
বাচ্চা। আচ্ছা, শিকারি করা যাবে নাকি?
জি, এর শিকারি করানো যাবে, খাওয়া সুন্দর করে শিকারি করা।
আচ্ছা, ছোট থেকে পারলে শিকারি করা যাবে। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন ভাই?
জি, ছোটতে পারলে শিকারি হবে। 500 টাকা পিস।
500 টাকা পিস। 500 টাকা বিড়াল আছে। আচ্ছা, এই যে 500 টাকা পিস। আচ্ছা ভাই, লোকেশন?
লোকেশন ঢাকা উত্তরা আজমপুর।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই। হ্যাঁ,
01849836768।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
বিড়াল আনছেন নাকি?
জি ভাই।
আচ্ছা, কি খায় এরা ভাই?
আয় দলি। এরা সবই খায়, দুধ, ভাত, মাছ।
আচ্ছা, বিদেশির সাথে কি দেশি মিক্স নাকি?
জি, বিদেশি সাথে দেশি মিক্স ক্রস।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এগুলা?
একটা 1000, একটা 1500।
আচ্ছা, ঢাকার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে।
দেওয়া যাবে না? আচ্ছা ভাই, কোনটা কত চাচ্ছেন? এটা কত বললেন?
এটা 1000, এটা 1500।
এটা 1000 টাকা। এটা 1500 টাকা। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01849836768।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। শুভ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছে আলহামদুলিল্লাহ ভালো।
এই যে বাচ্চা পাখি আনছেন, সবাই পছন্দের পাখি। আচ্ছা, কোকাটেলের বাচ্চাগুলো কত করে ভাই?
ওভারঅলের বাচ্চা ভাইয়া 1800 টাকা পার পিস।
আচ্ছা,
পালের বাচ্চা 2000 টাকা পার পিস।
পালের বাচ্চা 2000 টাকা পার পিস।
জি।
এলবিনো 2500 per piece.
অ্যালবিনোর বাচ্চা 2500 টাকা পার পিস।
আচ্ছা
জি। লাভবার্ডের বাচ্চা অফলাইন 1800 টাকা, ইয়েলো ফিশার 2500 টাকা, গ্রিন ফিশার 2000 টাকা,
আচ্ছা,
লরির বাচ্চা আছে 13,000 টাকা per piece, red colour.
তো 13,000 per piece Red colour lory. আচ্ছা ভাই, লোকেশন,
আমার লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01760567356।
আচ্ছা, আর কোনো কিছু আছে?
আরো পাখি আছে এগুলা, জোড়া পড়বে 4500, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত পড়বে? 4.5 রানিং পেয়ার।
প্রিন্স আছে একদম 900, আর কেস্টেড গুলো 1500। বাংলিশ জোড়াটা পড়বে 3200 টাকা, কেস্টেড বাংলিশ। আর নিচে ডায়মন্ড হাব আছে 900 টাকা জোড়া, একদম রানিং পেয়ার।
Diamond up. আচ্ছা ভাইজান, মোবাইল নাম্বারটা বলেন।
01760567356।
ধন্যবাদ ভাই।
লোকেশন Mirpur 1, দারুসালাম থানা।
চলে এসেছি আরিফ ভাইয়ের পাখি সেটাবে। আজকে অনেক পাখি আছে বাড়ির কাছে, দেখেন কত সুন্দর সুন্দর পাখি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি বাড়ির কাছে। এই যে শুরুতেই একজোড়া ইউলো রিং দেখতে পাচ্ছি ভাই, এটা কি হলুদ মাছ আনছেন নাকি ভাই?
না না, এটা নেদারল্যান্ড ব্লাড লাইনের, দুইটারই ঠোঁট দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা মাশাআল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন
এটা 50,000 টাকা পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি, বছরে 3 টাইম ডিম বাচ্চা ব্রিড করা এটা।
কত সুন্দর পাখি জোড়াটা দেখেন, অসাধারণ।
জি,
আচ্ছা, আর এইটা ভাইয়া?
এটা ক্রিমিনো, এটা টেম করা একটা পাখি, বের করব কিছুক্ষণ পরে বের করব। এটা 11,000 টাকা পড়বে, সেলফির একটা বেবি, ওখানে শুধু আপনারা কথা শেখাবেন।
আচ্ছা, আর নিচে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি আছে।
হ্যাঁ, এখানে লাভবার্ড আছে দেখতে পাচ্ছেন, লাভবার্ড হোয়াইট হেড অপার লাইন যেগুলো, এগুলো সব B2 blood লাইনের, একদম ক্লিয়ার হেড। এগুলো দাম পড়বে 9,000 টাকা জোড়া।
আচ্ছা
ইউইং গুলো পড়বে 5,000, বাকি যা আছে সব পড়বে হচ্ছে আপনার 4,000 টাকা করে জোড়া।
আচ্ছা, রানিং সব না?
হ্যাঁ, সব অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, ব্রিড করানো এখনো হয়নি।
সবগুলো অ্যাডাল্ট। আচ্ছা,
ক্লোজিং এর পাখি, দেশীয় পাখি, হোম ব্রিডের।
আর নিচে কোকাটেল ভাই?
ককাটেল ভাই 4500 টাকা জোড়া, আর যতক্ষণ আছে। আর এই যে পালটা টেম করা বেবি, কেবল সেলফিটা আসছে, এই যে
আচ্ছা
এটা পাল টেম করা বেবি।
আচ্ছা, এটা পাল না?
জি,
আচ্ছা, আর এখানে এক জোড়া দেখতে পাচ্ছি লরি পাখি।
এখানে আছে হচ্ছে আপনার রেড ক্যাপ লরি, আর এরা কথা বলে, এটা হাতে মাসে, এখনো হাতে বের করেনি কিন্তু টেম। এটা যদি কেউ নিতে চায় 55,000 টাকা পড়বে।
আচ্ছা, আর নিচে ছান।
সান একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ করা, ডিম বাচ্চা করা, 35,000 টাকা পেয়ার পড়বে।
আচ্ছা
দুইটা পেয়ারই রেড ডমিনেটের 35,000 টাকা জোড়া।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি, ডিএনএ কার্ড সহ আছে।
আচ্ছা, ভাইজান লোকেশন?
লোকেশন মিরপুর 12 নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা। ফোন নম্বর 01740 444 766। লোকেশন মিরপুর 12 নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা।
পাখি ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করে ক্রয় করা উচিত?
দেখে শুনে নেওয়া ভালো, এসে দেখে নেবেন, এটাই সবচেয়ে ভালো, বুঝাই দিতে পারবো। আর পাখি গরমে জার্নি করলে একটু দুর্বল হয়ে যায় বা অনেক সময় খেতে চায় না, এটা আপনারা হয়তো জানেন, কিন্তু তারপরে আপনারা বলেন অসুস্থ পাখি দিচ্ছে, আরিফ অসুস্থ পাখি সেল করে না। এটুকু নিশ্চিত থাকবেন, যেতে লাগলে অসুস্থ হলে কিছু করার নাই, ওয়েদার চেঞ্জ হইলে পাখি অসুস্থ হবেই। এক বাসা থেকে আরেক বাসায় গেলে একটু নার্ভাস ফিল করবেই।
ধন্যবাদ আরিফ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আতিক ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন ভাই, কি পাখি এটি ভাই?
সুন্দর সুন্দর পাখি আরো আছে ভাই।
আচ্ছা, এইগুলো কি পাখি ভাই?
এটা হলো ব্ল্যাক ক্যাপ লরি ভাই।
Black cap lory.
জি, অনেক কথা বলে, অনেক।
কথা বলবে বড় হইলে নাকি? অনেক কথা বলে। শিকারি শিকারি হয় এগুলো?
এগুলা কথা বলে শিকারে সুপার টেম হয়।
আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই?
এটা এগুলোর পেয়ার রাখা যাবে বর্তমানে আপনি 1,20,000 টাকা পেয়ার।
পেয়ার 1,20,000 টাকা।
জি,
এটা কি ছোটটা না বড়টা? 1,20,000।
এবার আপনি ছোটটা নিলেও যেই দাম, বড়টা নিলে একই দাম ভাই। ওটাই তো আর 15 দিন পরে এমন হইব।
1,20,000।
এটার বয়স 55 দিন, ওটার বয়স 25 দিন।
আচ্ছা, হ্যান্ড ফিডিং করাইতে হয় না?
তিন বেলা
তিন বেলা হ্যান্ড ফিডিং করাইতে হয় যে দেখেন। আচ্ছা, আর এই ছোটগুলো একই দাম।
একই দাম, একই দাম।
আর কি পাখি আনছেন ভাই?
আরো আনছি গেরে প্যারট আনছি। এ মন্নান, এটা এনে ল।
টেম করা?
সুপার টেম কত কয়
কি কন, কত কয়?
বাইর করবো?
হ্যাঁ হ্যাঁ ভাই করেন না, কথা কয় দেখাবেন না। এই যে এই যে
তুমি কি নিবা বাবা? বিয়ে করো না, যাও।
এই যে টেম করা পাখি,
এই আসো, ছাড়ো ছাড়ো।
সুপার টেম,
কি মনে হয় হার্নেক্স লাগাইছি না রিং লাগাইছি পায়ে?
কিছু লাগান নাই। পাকা পাকা কাটা আছে নাকি?
একদম পুরা পুরা কাটা।
পুরা কাটা।
কি করবো আর কোন?
আচ্ছা, এই যে কত চান ভাই এটা?
কত দিলে খুশি বলেন? বয়স ভাই 4 মাস কিন্তু ভাই।
আপনি কত? 4 মাস বয়স।
দাঁড়া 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 তো, সরি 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 সরি।
তাহলে এখন কমাই টমাই বলেন।
এ কিন্তু কথা বলে কিন্তু ভাই,
আচ্ছা, কথা বলে, কমাই টমাই বলেন, যদি দর্শক খুশি থাকে তাহলে আমি খুশি।
কথা বলে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, কথা শুনে নেবেন মোটামুটি ভাই। মানে 4 মাসের পাখি তো বুঝতেই পারতেছেন, এরা বিশ্বের ভিতরে সব থেকে বেশি কথা বলে।
আচ্ছা
তারা 3 থেকে 4 হাজার ওয়ার্ড বলতে পারে এবং 70 থেকে 80 বছর পর্যন্ত বাঁচে।
আচ্ছা, কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে 1,25,000 টাকা।
1,25,000।
আসো, ছাড়ো ছাড়ো ছাড়ো। ওকে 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 ওকে, আচ্ছা ঠিক আছে, sorry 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 sorry, kiss me.
1,25,000 টাকা।
ওই হেলিকপ্টারটা লাগা রে, মাথা ঠান্ডা ভাই।
আচ্ছা, আর কোনো পাখি আছে ভাই?
আপনি সবই এনে যা আছেন ভাই।
ভাই এটা কি ভাই?
মধু মধু ভাই, মধু
মধু কই? লাল কালার। কত চাচ্ছেন এগুলো ভাই?
4500 ভাই,
4,500। আচ্ছা, আর এইগুলো ভাই?
5000 আর 4000।
5,000 4,000।
হ্যাঁ
আচ্ছা, আর এইগুলো 4,500।
4500।
রানিং এগুলো?
সব রানিং, এনে নিউ অ্যাডাল নাই কেউ, নিউ অ্যাডাল খালি আপনি আর আমি।
এই যে, আচ্ছা, এই গ্রিন চিক।
গ্রিন চিক ভাই 8000 টাকা,
আচ্ছা, আর এটা
সিরামিক রাখা যাবে ভাই 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, আর এইটা
এটা হাইপার হয়ে যেতে এনে মুড়োতে কি দেওয়া যায়,
হ্যাঁ কত পড়বে?
কি দেওয়া যায়?
হ্যাঁ, লাল লাল টকটকা। কত?
রাখা যাবে ভাই 12,500 টাকা রাখা যাবো।
12,500। আর এটা?
ডিম বাচ্চা করা ভাই।
এটা
এটা ভাই বয়স 5 মাস, এটা রাখা যাবে ভাই 25,000 টাকা।
হ্যাঁ, এগুলা
এটা বাচ্চা ভাই 4 মাস, প্রায় 4.5 মাস বয়স, 7 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আপনার মোবাইল নাম্বার 01914291297।
হ্যাঁ, আর কিছু আছে?
লোকেশন আছে ঢাকা মুগদা।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কি পাখি এটি?
ভাই লুটিনো রিং নেই, বয়স 30, 32, 35।
বয়স কেমন আছে এগুলার? আর টেম করানো যাবে?
হ্যাঁ, টেম্পার বয়স রাইট টাইম।
আচ্ছা, কত করে পড়বে ভাই এগুলা?
ভাই এটা আলোচনার সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
বাসা আরো আছে ভাই, দেওয়া যাবে।
আর দেওয়া যাবে।
লরি কেট আছে, রেনবো লরি, অলিভ লরি আছে।
আচ্ছা, রেঞ্জটা কেমন, 10-এর উপরে না নিচে?
10-এর উপরে।
10-এর উপরে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01318612552, লোকেশন মোহাম্মদপুর কৃষি মার্কেট।
ভাই পাখি সিরাপে আজকে সানকোনোর টিয়া পাখি আছে, পাইনাপেল কোনোর আছে। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন? শুরুতেই সানকোনোর দেখতে পাচ্ছি। আচ্ছা, বয়স কেমন আছে এটার?
এটা বয়স হচ্ছে আপনার 3.5 বছর প্লাস। এটা মাস্টার পেয়ার, ডিএনএ কার্ড আছে, ডিম বাচ্চা করা পাখি।
কেমন পড়বে জোড়াটা?
এটা জোড়াটা আমরা চাই 35, তবে সামনে ঈদ উপলক্ষে আজকে ডিসকাউন্ট 33,000 টাকা সেল করবো।
আচ্ছা, আর নিচে এটা?
নিচে একটা আছে আপনার সানকুনোর অ্যাডাল একটা ফিমেল পাইট, ফ্লাইং ফেদারগুলো সাদা পাইট,
হ্যাঁ,
পাইট
কেমন পড়বে এটা?
এটা অ্যাডাল্ট ফিমেল। এই ফিমেলটার আমরা দাম চাচ্ছি আপনার 17,000 টাকা সেল করবো।
আচ্ছা আচ্ছা,
ডিএনএ কার্ড সহ আছে। এর নিচে আপনার ককটেল আছে, হোয়াইট ফেস পাইট জোড়া আছে একটা, মাস্টার পেয়ার 5,000 টাকা, আর গ্রে মেল ঝর্ণা পাল ফিমেল, এটা পড়বে 3,000 টাকা। এখানে দেখেন পাশে ভি পার্ল পাইট একটা জোড়া আছে, এটা বাচ্চাও আছে আমার এখানে। এই জোড়াটার দাম চাচ্ছি আমরা 7,000 টাকা। আর একটা সিঙ্গেল একটা ফিমেল আছে ভি পাইট, এটা পড়বে 2,500 টাকা। আর এখানে অ্যালবিনো রিংনেক আছে, দেখেন খুব সুন্দর একটা পেয়ার, ডিএনএ কার্ডও আছে, ফুল অ্যাডাল্ট পেয়ার। এটার দাম চাচ্ছি আমরা 35,000, তবে একদম 33,000 টাকা রাখতে পারবো।
আর উপরে একটা জোড়া আছে লেসিং, এটা মোল্টিং হয়ে লেস সব মোল্টিং হতেছে, নতুন লেজ উঠেছে, এটা আপনার ডিম বাচ্চা করা পাখি, এটা দাম চাচ্ছে আমরা 33,000 টাকা। সব সম্পূর্ণ নতুন লেজ। এখানে অ্যাডাল একটা পেয়ার আছে, অ্যালবিনো হচ্ছে মেল আর লুটিনো ফিমেল। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার 32,000 টাকা।
আচ্ছা,
আর এখানে গ্রিন চিক কুনুর আছে দুইটা male, full adult, DNA card, দুইটাই মেল। এগুলো দুইটা মেল পড়বে আপনার 6,000 টাকা। আর পাইনাপেল কুনুরটা দেখেন একদম ডালের থেকে লেজ পর্যন্ত লাল দেখেন, মানে double red factor, master pair, DNA card আছে। এই পাইনাপেল জোড়াটা, এই পাইনাপেল জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার 7,000 টাকা। খুবই সুন্দর একটা পেয়ার। এখানে অ্যালবিনো মেল আর ঝর্ণা এই ভি পার্ল হচ্ছে ফিমেল, এই জোড়া 6,000 টাকা চাচ্ছি। আর হ্যাভি পার্ল একটা মেল আছে, অ্যাডাল্ট মোল্টিং, এটা পড়বে 3,000 টাকা। এখানে চার দুজন আছে মাস্টার পেয়ার, দাম চাই 15,000, একদম 13,000 টাকা রাখতে পারবো, ডিম বাচ্চা পারবো, রেড অপালাইন। আর এক পিস রেনবো লরির একটা ফিমেল আছে, মোল্টিং হইতেছে, এটা দাম হচ্ছে আপনার 13,000 টাকা। আর ফুল অ্যাডাল্ট একটা ফিমেল আছে, সাদা tia pakhi, albino red eye, full adult, দুইটা দেওয়া যাবে। এই ফিমেলটার দাম হচ্ছে আপনার 12,000 টাকা। আর জাপানি ক্রিস্টাল আছে এখানে 8 অংশ জোড়া। এখানে টার্কিশ ব্লু একটা মেল আছে, ডিএনএ কার্ডও আছে, এটার দাম পড়বে 5,000 টাকা। আর পাইনাপেল কোনো আছে ডাবল রেড ফ্যাক্টর একটা মেল, ফুল অ্যাডাল্ট মেল, কিন্তু ওর একটা চোখ নাই, যার কারণে একদম পানির দাম 1,000 টাকা।
পাইনাপেল কোনোর 1000 টাকা।
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট কিন্তু আর একটা চোখ নাই, যার কারণে কেন ফুল অ্যাডাল্ট এটা ব্রিডে করানো যায় কাছাকাছি।
আচ্ছা, আর এগুলো?
এখানে আপনার হলুদ লাভবার্ড আছে ফিশার, এটার দাম চাচ্ছি আমরা 5,000 টাকা। আর গ্রিন ফিশার আছে ডিম বাচ্চা করে, ওটা চাচ্ছি 4,500 টাকা জোড়া। আপনার ভায়োলেট অপালাইন লাভবার্ড আছে, জোড়া চাচ্ছি 4,000 টাকা। আর ফিশার লাভবার্ড আছে এক জোড়া পড়বে 4,500 টাকা। নিচে একটা জোড়া আছে ফিশার লাভবার্ড, জোড়া এটা পড়বে 4,000 টাকা জোড়া। আর এখানে ঝর্ণা পাল একটা আছে, 1.5 মাস বয়স, টেম, এটা পড়বে 1,000। আর লুটিনো পালটা পড়বে 2,000 টাকা।
রতন ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা, আর মোবাইল নাম্বার 018397909।
অনেক ধন্যবাদ রতন ভাই সময় দেওয়ার জন্য। চলে এসেছি হুরাইরা ভাইয়ের পাখি সেটাপে। আজকে অনেক পাখি আছে, দেখেন লাল লাল পাখি বাড়ির কাছে। আসসালামু আলাইকুম হুরাইরা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
অনেক পাখি আছে বাড়ির কাছে। শুরুতে এখানে একজোড়া পাখি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে আছে রেড মোলাক্কান লরি, দুইটাই কিন্তু টেম পাখি।
লরি। আচ্ছা আচ্ছা, বয়স কেমন আছে ভাই?
এগুলো বয়স হয়েছে 2.5 মাস।
কামড় দেবে না?
ভাই কামড় দেবে না?
2.5 মাস মতন হয়েছে। না, এগুলা কামড় দেয় না।
ভাইয়া এই যে সুন্দর যে দুটো পাখি, একটু কম সম হবে না ভাইয়া?
এটা হচ্ছে রেড মোলাক্কান লরি, দুইটাই টেম দেখেন। এই
আচ্ছা, একটু কম সম করে বলেন ভাই, একটু যদি নিতে পারে সবাই
কম সম করে 55,000 টাকা করে পিস।
পিস।
হ্যাঁ, বড় হয়ে গেছে, নিজে নিজে খায়।
আচ্ছা, জোড়া নিলে 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ওটা আমি ডিসকাউন্ট দিব। বন বিভাগের ভিডিওটা করেন ভালো।
ভাইয়া এই যে লরি পাখি দেখতে পাচ্ছি দুইটা,
ভাইয়া এখানে আছে রেড ক্যাপ লরির বাচ্চা, সব টেম।
হ্যাঁ,
আর এখানে মুলাক্কান লরির বাচ্চা 55,000 করে পিস, একটু ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর একটা আছে রেইনবো লরির বাচ্চা আছে ফুল টেম, কোনো কামড় দেয় না, ফুল টেম।
এগুলো কত করে রেমবো লরি?
এটা 13,000, এটা পড়বে 20,000।
আচ্ছা,
সানকনর আছে ব্রিডিং পেয়ার, মাত্র 33,000 টাকা করে জোড়া।
হ্যাঁ, আচ্ছা, আর নিচে 33,000 টাকা জোড়া।
নিচেরটাও 33,000। এই যে এই সাইড আছে রেড ক্যাপ লরি এক জোড়া, হ্যাঁ, এটা ডিএনএ করা আছে, মেল ফিমেল, এটা জোড়া পড়বে 50,000 টাকা ফিক্স।
এটা কত পড়বে ভাই
আর এখানে যে পেয়ারটা আছে নিউ অ্যাডাল্ট, 33,000 টাকা জোড়া।
জোড়া? তো ভাইয়া লোক
এই ছিল পাখি। আজকে পাখির সংখ্যা খুবই কম। আমার মোবাইল নাম্বার 01925324957।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো পাখি নিয়ে আসেন দেখতে পাচ্ছি, কি পাখি এটা ভাই?
এটা হচ্ছে আফ্রিকান গেরে প্যারট ভাই।
টেম করা
ভাই এটা বাচ্চা ভাই।
বাচ্চা? আচ্ছা, এখন সেলফিট না হ্যান্ড ফিট?
জি, 3 মাস বয়স, এখনো হ্যান্ড ফিট ভাই, এবং টুকটাক খাবার খাচ্ছে সে, পেয়ারা আপেল সব কুচি করতেছে, খাচ্ছে।
Hand feed. কথা বলে কেমন এগুলো?
এগুলো কথা বলে মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলে।
অনেক সুন্দর কথা বলে।
হ্যাঁ দেখেন, আদর পাওয়ার জন্য আমার ঘরে উঠে গেছে।
কেমন চাচ্ছেন এটা? চাচ্ছেন কেমন এটা?
এটার দামটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। এটা কি লাখের নিচে না উপরে?
জি ভাই, এটাও সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে করবো।
আচ্ছা, আর এখানে অনেক পাখি আছে, এখানে বাচ্চা পাখি আছে, বাড়ি আছে। এই বাচ্চা পাখি দিয়ে শুরু করি।
জি,
কি কি পাখির বাচ্চা আছে এখানে?
এখানে আছে এলবিনো আছে, এলবিনো দাম পড়বে হচ্ছে 11,000 টাকা।
এলবিনো টিয়ার বাচ্চা।
জি, এটা সেলফিট প্রায়।
আচ্ছা
একটা আছে ব্লু, দাম পড়বে 18,000 টাকা।
আচ্ছা,
আর আছে ইয়েলো সান, যার দাম পড়বে হচ্ছে কি আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
জি, আর এখানে আছে রেড সান, যার দাম পড়বে 9,000 টাকা।
আর এখানে
পাইনাপেল গ্রিন চিক পড়বে 2500 টাকা।
দুই একটা বের করে দেখানো যাবে না?
অবশ্যই।
দেখান একটু।
এগুলো হচ্ছে টার্কিস ব্লু কুনুর,
এগুলো কত করে?
এটার দাম পড়বে 4,500 টাকা।
আচ্ছা ভাই, শরীরটা ভিজে ভিজে কেন?
শরীরটা ভিজে যায় কেন? মানে আসার পথে বক্স করে নিয়ে আসছি না আমরা, যার কারণে এটা হালকা ঘামছে আর কি, ঘামের কারণে এটা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এর সান, রেড সান না, দাম পড়বে 9,000 টাকা।
9,000 টাকা।
ঠিক আছে। পাইনাপেল, পাইনাপেল এগুলো দাম পড়বে 2500 টাকা।
এগুলো কত করে ভাই? 2500 টাকা।
গ্রিন চিক দাম পড়বে 2500 টাকা। ঠিক আছে?
এই ছিল ভাই পাখি।
জি,
তো ভাই লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা মুগদা, আর ফোন নাম্বারটা হচ্ছে 017414047।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
জি, আপনার ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। পার্সিয়ান বিড়াল এগুলো নিজে নিজে খেতে পারে?
জি ভাইয়া, এগুলো পারছেন। জি, নিজে নিজেই খেতে পারে, লিটার ট্রেন আপ করা ভাইয়া।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন, কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো ভাইয়া পার পিস হচ্ছে আপনার ক্যালিকোটা 12,000 টাকা, আর অ্যাশ কালারটা হচ্ছে আপনার 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, আর এই বড়গুলো ভাই?
আর
অর্ডার মেল। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই?
অড়াই মেল এটা 14,000 টাকা।
আচ্ছা, আর ওই পাশে আরেকটা আছে,
আর এইখানে একটা অ্যাডাল্ট মেল আছে, এটা 10 মাস বয়স, এটা 12,000 টাকা ভাইয়া।
এটা কত চাচ্ছেন? আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
আর এখানে দুইটা আছে ভাইয়া, এটা টস্টার্সের কালার, এটা 5,000 টাকা।
আচ্ছা,
70। আর নিচে মায়া আসো, এটা 14,000 টাকা ভাইয়া, এটা ফিমেল।
এটা কত চাচ্ছেন? আচ্ছা ভাই লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
Location Mirpur 1, mobile number 01795826900।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কয়টা বিড়াল আনছেন আজকে?
এই যে ভাইয়া আজকে 10টার মতো আনছিলাম, ওগুলো সেল হয়ে গেছে, এখন এই আপনার 6টার মতো আছে।
এইগুলো আছে নাকি? আচ্ছা, হাতে এটা কি ছেলে না মেয়ে এগুলা?
দুইটাই হচ্ছে মেয়ে ভাইয়া, ফিমেল, ট্রিপল কোডের, ফার কোয়ালিটি দেখেন একদম মাশাআল্লাহ হাই মিউটেশনের।
দুইটাই মেয়ে। আচ্ছা আচ্ছা, সুস্থ আছে তো নাকি?
জি ভাইয়া ফুল সুসে যে অ্যাক্টিভ আছে দেখেন।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ 14,000 করে চাচ্ছি।
14,000 করে চাচ্ছেন। আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আচ্ছা, অন্যগুলো একটু দেখান ভাইয়া। এই যে আরো দুইটা দেখতে পাচ্ছি বাড়ির কাছে।
এই যে ভাইয়া ফার কোয়ালিটি গুলো দেখেন, হ্যাঁ পিওর পার্সিয়ান, পিওর কোয়ালিটি।
এগুলো পার্সিয়ান ভাইয়া? 40-10।
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে লিটারে পটি 10।
আচ্ছা,
এগুলোর বয়স হচ্ছে 3 মাস, দুইটা হচ্ছে মেল।
দুটোই মেল।
হ্যাঁ একটা হচ্ছে ফাউন্ড কালার, একটা হচ্ছে বি কালার। এই যে বি কালারটা,
আচ্ছা, কত চাচ্ছেন বিকালারটা?
এটা ভাই 12,000 চাচ্ছি, ফাউন্ডটা হচ্ছে 10,000।
আচ্ছা, ফাউন্ডটা 10,000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, আর এই যে আরেকটা আছে বাড়ির কাছে।
হ্যাঁ এটাও দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা,
আচ্ছা ভাইয়া ওয়ার্ডাই দেখেন, এই যে হ্যাঁ এটা ফার কোয়ালিটি দেখেন ভাইয়া, শুধু এই যে
অডাই, দুটো চোখ দুই রকম। আচ্ছা, টপ কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ একদম টপ কোয়ালিটি যেটা ওইটা।
কত চাচ্ছেন এটা ভাই?
এটা ভাই 13,000 টাকা যাচ্ছে,
13,000 টাকা চাচ্ছেন। আলোচনা করা যাবে নাকি?
হালকা কিছু কমানো যাবে এগুলো।
আচ্ছা ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে মিরপুর 10, ফোন নাম্বার হচ্ছে 01971739634।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এটা কি টেম?
জি ভাই টেম।
টেম করা ছেলে না মেয়ে?
হ্যাঁ এটা ছেলে ভাই, পাকিস্তান টেম।
এটা ছেলে পাখি। বয়স কত আছে এটা?
এটা হলো 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস বয়স। আচ্ছা, ছেলে পাখি 2.5 থেকে 3 মাস বয়স দেখতে পাচ্ছেন। আচ্ছা, কি খায় এরা?
এটা আপনি কলা খায়, পেয়ারা খায়।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা 12,000 টাকা দাম চাচ্ছি, চ্যানেলের মাধ্যমে আসলে কম না রাখা যাবে।
12,000 চাচ্ছেন না? আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি টিয়া ময়না আছে। টিয়া ময়নাগুলো কত কি চাচ্ছেন একটু দেখেন তো ভাই।
আপনি এটা আছে রাঙামাটি ময়না, অরিজিনাল চট্টগ্রামের ময়না।
হ্যাঁ,
ময়না দাম চাচ্ছিলাম 7,000 টাকা।
আচ্ছা, আর টিয়াগুলা?
টিয়া হলো আপনি 3500 টাকা, রিং রেড টিয়া।
হুম,
তোতা হলো 2500 টাকা।
আচ্ছা, তোতা 2500 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01328869075।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
হাতে ভাই লুটিনো রেড আই।
যেটাই টিম করা, টিম করা।
জি ভাই, সুপার টেম।
কেমন চাচ্ছ ভাই এটা?
এটা 3500 টাকা দাম যাচ্ছে, নিলে কম রাখা যাবে।
ছেলে না মেয়ে এটা?
এটা আছে ভাইয়া ছেলে।
ছেলে। আচ্ছা, আর হাড়ির মধ্যে
আর এর মধ্যে কিছু লুটিনো রেড আই আছে, বাচ্চা সহ তিনটা বাচ্চা।
তিনটে বাচ্চা সহ কত পারবে হাড়িটা?
জি, এটা হাইটা নিলে 1800 টাকা পড়বে।
ভাইয়া বাসা কোথায়?
মিরপুর একই ভাইয়া।
মোবাইল নাম্বারটা বলেন একটু ভাই।
01996388531।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।